নমস্কার বন্ধুরা, Papiyar daily vlog-এ সবাইকে স্বাগত। এই যে আমি ময়ূরিকাকে স্কুল থেকে বাড়ি নিয়ে আসি, আসার সময় রাস্তায় দেখলাম মা দাঁড়িয়ে আছে এক লাঠি নিয়ে। আমাকে আবার একজন বলছে তোমার শাশুড়ি মা দাঁড়িয়ে আছে তরুল পাড়ার জন্য। আমি তরুল পাড়, আমার কাছ থেকে তরুল পাড়িয়ে নেবে। মা তো ওই জঙ্গলে ঢুকতে পারে না, ভয় পায়, জোকের ভয়, কিন্তু আমার তো জোকের ভয় করে না। তাই আমি এই দেখো কত ঝোপঝাড়, সেই ঝোপঝাড়ের মধ্যে আমি নেমে পড়েছি। একটু ভয় করছিল আমার, সাপের ভয় করে আমার। নেমে তরুল পাড়ছি। ওইখানে কি
বন তুলসী গাছ না কি তুলসী গাছ হয়ে আছে, একটা টিনের ঘর আছে ওর মধ্যে, আমাদের বাড়ির পাশেই। এক যে পারছি। তারপরে এক দাদা আমাকে হেঁকে হেঁকে বলছে যে ওই গাছের তরুল নাকি তেতো। তা আমি বলছি না, আমি এই গাছ থেকে পেড়ে খেয়েছিলাম, তেতো না মিষ্টি লেগেছিলো। না ওই পাঁচিলের ওপর থেকে যে তরুলগুলো পেড়েছিলাম সেইগুলো মিষ্টি লেগেছিলো, কিন্তু ওই দাদাদের পাঁচিলের গায়ে একটা তরুল গাছ আছে, সেইটা নাকি তেতো। তাই দাদা বলছে যে আমিও পেড়েছিলাম, আমারও খেতে ইচ্ছে হয়, তা সেই তরুল দুটো তরুল পেড়েছিলাম, তা তেতো লেগেছে, তুই খেতে পারবি না? আমি বলছি না। তারপরে ও বাবা, আমি বললাম না না আমি খেতে পারবো, আমি দেখে রান্না করবো। এই যে দেখো ঢুকে গেছে আমি কোথায়, আমাকে দেখা যাচ্ছে না আর, জঙ্গলের মধ্যে ঢুকে গেছি আমি। কলা গাছ আর তরুল গাছে ভর্তি, আর তারপরে সেই লম্বা লম্বা পাতা, বন তুলসী না কি বলে, সেই তুলসী গাছ সে ভর্তি, আমাকে আর দেখা যাচ্ছে না। তারপরে একটা শাড়ি পরেছিলাম, সেটা গাছের পাতার সঙ্গে মিশে গেছে। যতই হোক মা খেতে চেয়েছে, খাবে বলে রাস্তায় গিয়ে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে, একটা আঁশকুড়ি, আঁশকুড়ি দিয়ে দিয়ে টানছি। কিন্তু ওইখানে ছিল অনেকগুলো ছোটো ছোটো তরুল ছিল, আবার 4-5 দিন বাদে গেলে মানে পাওয়া যায়। সবাই নামিয়ে নিয়ে চলে যায়, রাস্তার ধারের গাছ তো, যে যখন পারে সে তখন নামিয়ে নিয়ে চলে যায়। আচ্ছা আমি তো টেনে টেনে গাছটার ভয়ে গাছটা সব ছিঁড়ে দিচ্ছি। দিয়ে এরকম 4টে 5টা নিয়ে এসে এবার ওই দাদাদের পাঁচিলের উপর দিয়ে দিয়ে হেঁটে হেঁটে যাবো। আর একটা তরুল মা দেখেছিল, ওইটা নিয়ে আসতে বললো যে ওই পাঁচিলের ওপর দিয়ে গেলে পাবে, কিন্তু পাঁচিলটা থেকে নিচু, এদিকে মাটি নেই, সেজন্য পড়ে যাওয়ার ভয় করছিল।
হামাগুড়ি দিতে দিতে গিয়েছি। আবার ছোট্ট 5 ইঞ্চির গাঁদির উপর দিয়ে দিয়ে গিয়ে তরুল পেড়ে নিয়ে এসেছি। ওইদিকে দাদাদের বাগান আছে, কিন্তু বাগানে পা দিতে পারছি না, বাগানে সবজি লাগিয়েছে দাদারা। রাস্তা দিয়ে লোক যাচ্ছে, বলছে কী করছো? মা বলছে বৌমা তরুল পাড়ছে তাই দাঁড়িয়ে আছে। যে একজন স্কুল থেকে বাড়ি আসছে, ময়ূরিকা তো চলে এসছে, আগে পরীক্ষা হয়ে গেছে বলে তাড়াতাড়ি এসে। এবার আমি পাঁচিলের ওপরে উঠে গেছি তরুল পাড়ার জন্য। আর একটা সেই পাঁচিলটা অনেকটা উঁচু, মানে মাথা সমান উঁচু। যে পাঁচিলের ওপরে উঠেছি। এটা নিম গাছের গায়ে একটা তরুল গাছ উঠেছে, একটা কি দুটো জানি না, তবে অনেক তরুল হয়েছে এই গাছটাতে। আমি ওই গাছটাকে থেকে আগে একবার পেড়ে খেয়েছিলাম, আবার আজকে উঠেছি পাড়তে। দেখছো কত উঁচু। কিন্তু সে মা তো আঁশকুড়ি ঠিক নিয়ে যায়নি, মা ওখানে দড়ি বেঁধেছে, বলছে ওই তরুল ওই দড়ির মধ্যে ঢোকাতে হবে, ঢুকিয়ে পারতে হবে। আমি বললাম না, ওর তরুল দড়ির মধ্যে ঢোকানো যায় নাকি। এই যে আমি তরুল পেড়ে আবার বাজারে গেছিলাম, বাজার থেকে এক প্যাকেট চানাচুর আর এক টিনের কৌটোর শালিমার নারকেল তেল নিয়ে এসে, কারণ আমরা সবাই নারকেল তেল মাখি, মেয়েকেও নারকেল তেল মাখাই। আর আগে তো বাবার দোকান ছিল, বাবার দোকান দিয়ে নিতাম, এখন তো বাবার দোকান বন্ধ আছে, সেই জন্য বাবার দোকান দিয়ে নিতে পারি না। সেই জন্য মা বললো, হঠাৎ বললো বাজার তেল নেই বাড়িতে, আমি বললাম যাবো তো বাজারে। বললো তুমি যাও, আমি তরকারিগুলো কাটতে লাগছি। আমি এসে দেখি মা তরকারি কেটেছে। আর ময়ূরিকাকে চান করাবো বলে ডাকছি, ও ছাদের উপরে ছিল। মাকে এসে বললাম ময়ূরী কোথায়? মা বললো আমি তো জানি না, কত ঘরেরই, ও ছাদে খেলছিল। তারপর ডেকে চান করাবো ওকে। আর এই মা সবজি কেটে রেখেছে, তরুল কেটে রেখেছে, আর বিন কড়াই কেটে রেখেছিলো। আমি বললাম যে আমার তো ফুচকার আলু সেদ্ধ হয়ে গেছে, ফুচকার আলু দিয়ে বিন কড়াই দিয়ে ঝোল করে দেবো ওখানে, আর চিংড়ি মাছ দিয়ে তরুলটা রান্না করবো। তাই চিংড়ি মাছ দিয়ে তরুল রান্না করছি, আর বিন কড়াই আলুর ঝোল করছি। চিংড়ি তরুল দিয়ে অনেক জল বেরিয়েছে। আমি মাকে বলে গেছিলাম যে তরুল দেখে দেখে কাটবে, কেটে দেখে নেবে যে তেতো কিনা গাল দিয়ে। এই যে আমার রান্না হয়ে গেছে। ময়ূরিকার রান্না বসিয়েই ময়ূরিকার চান টান দান করিয়ে দিয়েছি।
ও চান করে দিলেই ঘুমিয়ে পড়ে, ঘুমিয়েও পড়েছে আমার রান্না করতে করতে, ওর খাওয়া হয় না।